আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিজিক বা জীবিকা, ইসলাম ধর্মে এটি শুধু অর্থ বা খাদ্য নয়, বরং সুস্বাস্থ্য, জ্ঞান, শান্তি, পরিবার, সময় সবকিছুই রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক বান্দার জন্য নির্ধারিত একটি রিজিক রয়েছে। কি করলে রিজিকে বরকত আসে, আসুন জেনে নেই। এক, তাকওয়া অবলম্বন করা বা আল্লাহ ভীতি। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। দুই, সালাত প্রতিষ্ঠা করা। নিয়মিত নামাজ শুধু আত্মার খোরাক নয়, বরং রিজিকের দরজাও খুলে দেয়। সূরা তোহা এ বলা হয়েছে, তোমার পরিবারকে সালাত আদায়ের আদেশ দাও এবং নিজেও তাতে অটল থাকো। তিন, অল্পে সন্তুষ্ট থাকা। যে অল্পে খুশি থাকে তার জন্য অল্পটুকুই বরকতময় হয়। লোভ রিজিকের বরকত হরণ করে। চার, সকাল সকাল রিজিকের জন্য বের হও। হাদিসে আছে, উম্মতের জন্য আমার দোয়া হচ্ছে সকাল সকাল কাজে বের হওয়ার বরকত দেওয়া হোক। তিরমিজি শরীফ। পাঁচ, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বা ভরসা। তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করো তবে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দিবেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফেরে। তিরমিজি। আসুন আমরা এখন জেনে নেই কি করলে রিজিকে বরকত নষ্ট হয়। এক, গুনাহ ও পাপাচার। গুনাহ রিজিক রোধের অন্যতম কারণ। হাদিসে বলা হয়েছে, রিজিক পাপের কারণে রুদ্ধ হয়। ইবনে মাজাহ। জাল জালিয়াতি ও হারাম উপার্জন। হারাম রিজিক খেলে শুধু বরকত যায় না, দোয়াও কবুল হয় না। তিন, অলসতা ও কাজকর্মে অনীহা। কর্ম না করে পরিশ্রম না করলে রিজিক আসে না। ইসলাম পরিশ্রমে উৎসাহিত করে। চার, সুদ ও ঘুষ। সুদ খাওয়া ইসলামে হারাম এবং এটি সম্পদের বরকত হরণ করে। পাঁচ, হক নষ্ট করা। পরের হক না দেওয়া, চুরি, প্রতারণা এসবই রিজিকের উপর অভিশাপ ডেকে আনে। পরিশেষে বলা যায়, রিজিক বৃদ্ধি ও বরকতের জন্য নিয়মিত সালাত, হালাল উপার্জন, দান, কৃতজ্ঞতা ও আল্লাহর উপর ভরসা রাখা জরুরি। আর পাপাচার, হারাম উপার্জন ও অলসতা রিজিকের বরকত নষ্ট করে। আসুন আমরা হালাল পথে রিজিক অনুসন্ধান করি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকি। রিজিকের চাবিকাঠি আল্লাহর হাতে, কিন্তু বরকতের দরজা খুলতে হয় আমাদের আমল দিয়ে। ধন্যবাদ সবাইকে।